হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে জানুয়ারির আঠারো তারিখ, আহ, আমি একটু মর্নিং ওয়াকে বের হচ্ছি। আপনাদের সাথে অনেকদিন কথা হয় না কোনো, সো চিন্তা করলাম কয়েকটা ইনফরমেশন আপনাদেরকে দেই। আপনারা আমাদের ভ্যালুড সাবস্ক্রাইবার এবং আপনারা হচ্ছেন আমাদের ভ্যালুড পরিবারের সদস্য, Mithun-Shimul's Story পরিবারের সদস্য। আমি জানি অনেক দিন থেকে আপনারা আমাদের ফ্যামিলির সদস্য অনেকে আছেন। স্পেশালি ফেসবুকে সবাইকে অনেক thank you দিতে চাই আপনাদের সবাইকে। আজকে আসলে জানুয়ারির আঠারো তারিখ এবং আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আবহাওয়া চারিদিকে। আহ, তো যেই কারণে একটু ভিডিওটা করলাম সেটা হচ্ছে ফেসবুক আমাদেরকে আসলে থ্রেট দিয়েছে যে আমরা লাইভে আসি না কখনো। সো আমি আর শিমুল ডিসাইড করেছি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের এই নতুন বছরে আমরা কোনো এক সময় লাইভে আসবো। এই আগামী মাসখানেকের মধ্যেই আমরা লাইভে আসার চেষ্টা করব। আহ, এবং আহ, শুধু লাইভে আসবো না, আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন দেবো। আপনারা যারা যে ধরনের কোশ্চেন অ্যান্সার জানতে চান সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব, এক্সেপ্ট ইমিগ্রেশন রিলেটেড কোশ্চেন, কারণ ইমিগ্রেশন সম্পর্কে আমরা জানি না এবং চ্যানেলটা ইমিগ্রেশন রিলেটেড না। কানাডায় বাংলাদেশিদের লাইফস্টাইল রিলেটেড চ্যানেল, এটা আমরা সবসময় বলি। লাইফস্টাইল রিলেটেড কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে জানাতে পারেন। এটা can be বাসা ভাড়া সম্পর্কেও হতে পারে। লাইফস্টাইল তো বাসা ভাড়া তো লাইফস্টাইলেরই একটা অংশ। আহ, আজকে স্যাটারডে, বন্ধের দিন, আমাদের অফিস বন্ধ। আহ, সকালে মর্নিং ওয়াক করতে বেরোইছি আমি। এটা হচ্ছে আমাদের নেইবারহুড। তো আরেকটা বিষয় অনেকে জানতে চান, আমরা কি সারাদিন পার্টি করে বেড়াই আহ, বা সারাদিন শুধু ফান করি? একটা কথা আপনাদের সবাইকে জানাই, সেটা হচ্ছে যে আসলে মানুষ ফেসবুকে যা দেখে সব সময় সেটা কিন্তু আহ, শুধু আমরা ভালো গুল- জিনিসগুলাই দেখাই, রাইট? পজিটিভ জিনিসগুলাই দেখাই। নেগেটিভ জিনিস আসলে আমাদের লাইফে ঘটে না, তবে কষ্টের জিনিস আমাদের লাইফে অবশ্যই ঘটে। অ্যাজ এ হিউম্যান দুঃখ কষ্ট মিলিয়েই তো আমাদের লাইফ। শনি রবিবার শুক্রবার আমরা আসলে পার্টি করে বেড়াই, হ্যাঁ মজা করি, ফান করি সবার সাথে, বাট সপ্তাহের অন্য যে পাঁচটা দিন, পাঁচটা দিন কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। সকাল ভোর পাঁচটার সময় উঠে অফিসে যেতে হয়, আহ সেই সন্ধ্যাবেলা ব্যাক করি অফিস থেকে, অনেক ধরনের দায়িত্ব রেসপন্সিবিলিটিস থাকে। এই বিষয়গুলো নিয়েও অনেকে জানতে চেয়েছেন, অনেকে ব্লগ দেখতে চেয়েছেন, ডেলি লাইফের পার্ট বলেছেন। We do totally agree with you guys. হয়তো আমরা এখন এক সময় আমরা প্রতিদিন কি করি সেটা নিয়ে একটু দেখাবো একটা ব্লগে, একটা ছোট্ট একটা কন্টেন্ট বানানোর চেষ্টা করব আমরা, এবং আমাদের দিনটা কিভাবে শুরু হয় উইকডেজে সেই জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এছাড়াও নতুন বছরে আমাদের চ্যানেলটা গ্রো করছে, আমরা দেখতে পাচ্ছি প্রায় টু হান্ড্রেড কে এর কাছাকাছি আহ, আমাদের ফেসবুক সাবস্ক্রাইবার চলে গেছে। সো প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা, thank you so much আমাদের সাথে থাকার জন্য। টু হান্ড্রেড কে যখন হবে তখন একটা লাইভে আসার চেষ্টা করবো। আশা করি নেক্সট ওয়ান মান্থের মধ্যেই আমরা লাইভে আসবো এবং টু হান্ড্রেড কেও হয়ে যাবে যদি আপনারা আরেকটু বেশি বেশি সাবস্ক্রাইব করেন বা আপনার বন্ধু বান্ধবদেরকে বলেন।
এইদিকে আরেকটা গুড নিউজ হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেলের গ্রোথটা কমে গেছিল কোনো একটা কারণে। সারা দুনিয়াব্যাপী কন্টেন্ট ক্রিয়েটাররা এই অভিযোগটা করছিল, শুধু আমরাই না, অনেকেই এই অভিযোগটা করছিল। এই গ্রোথটা আবার চালু হয়েছে, আবার ইউটিউবে সাবস্ক্রাইব সাবস্ক্রিপশন হচ্ছে, লোকজন সাবস্ক্রাইব করছে। Thank you so much. আমাদের কন্টেন্ট আপনাদের কেমন লাগে এটা আমরা জানতে চাই সবসময়, আমাদেরকে জানাবেন। আমরা ব্রিটিশ কলাম্বিয়ার ভ্যাঙ্কুভারে থাকি, কানাডার ব্রিটিশ কলাম্বিয়ার ভ্যাঙ্কুভারে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন Vancouver is very nice, pretty beautiful. আমরা চেষ্টা করি ভ্যাঙ্কুভারকে আপনাদের সামনে তুলে ধরতে। শুধু ভ্যাঙ্কুভার না, মেট্রো ভ্যাঙ্কুভার যেটাকে আমরা বলি, একুশটা সিটি আছে এই মেট্রো ভ্যাঙ্কুভারে। এছাড়াও পুরো ব্রিটিশ কলাম্বিয়াকে রিপ্রেজেন্ট করার জন্য যা যা করা প্রয়োজন আমরা তাই করার চেষ্টা করি, জানাই লোকজনদেরকে। আপনারা অনেকে অ্যাকোমোডেশন নিয়ে কোশ্চেন করেন, লাইফস্টাইল নিয়ে কোশ্চেন করেন, বাংলাদেশি কমিউনিটি নিয়ে কোশ্চেন করেন, বিভিন্ন বাঙালি কমিউনিটি নিয়ে কোশ্চেন করেন। অ্যাগেইন বাংলাদেশি কমিউনিটি, বাঙালি কমিউনিটি বলতে আমি বোঝাচ্ছি বাংলাদেশি মানে যারা সোললি বাংলাদেশ থেকে এসছেন, আর বাঙালি বলতে আমরা যারা বাংলাদেশি আছি, প্লাস মেইনলি কলকাতার বাঙালি, আমাদের ওপার বাংলা দাদা দিদিরা যারা আছেন তারাও আমাদের চ্যানেল দেখেন, and we do very much appreciate to them. সবাইকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। Thank you so much আমাদের সাথে থাকার জন্য। আশা করি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নেক্সট লাইভে দেখা হবে। Thank you so much. Take it easy, make it easy, life will be easy. Bye for now.